সেটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপরাধ কিন্তু দুদেশেই হয়েছে, বাংলাদেশে হয়েছে এবং ভারতে হয়েছে। আসল খুনটা পশ্চিমবাংলায় কলকাতায় হয়েছে, কিন্তু ঘটনার শুরু কিন্তু বাংলাদেশে। অর্থাৎ ঘটনা শুরু হলো কিন্তু ষড়যন্ত্র দিয়ে, যেই ষড়যন্ত্র ঢাকায় হয়েছে বলে সব সমস্ত সূত্র থেকে আমরা জানতে পারছি। এই ষড়যন্ত্রটা কিন্তু খুনেরই অংশ, তাই না? এখন আইনের ভাষায় দুই দেশেই বিচার হতে পারে, কিন্তু এখানে একটি কথা বলা প্রয়োজন যে যে মূল আসামি বলে ব্যক্তি শাহীন নামের আখতারুজ্জামান শাহীন, শোনা যাচ্ছে সে মার্কিন নাগরিক এবং আমেরিকায় পালিয়ে গেছে।
তার আরেকটি ভিন্ন নাম রয়েছে, সেই নামেই করেছে সৈয়দ আমানুল্লাহ নাকি।
তাকে যাই হোক, সে আমেরিকান নাগরিক এবং আমেরিকায় অবস্থান করছে, তাকে তো আনা অপরিহার্য। কে এই আনাটা শুধু ভারতই পারবে, কেননা বাংলাদেশের সাথে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের এক্সট্রাডিশন চুক্তি বা আসামি হস্তান্তর চুক্তি নেই। এতে হতে যাচ্ছিল, কিন্তু বিএনপি সেটি নস্যাৎ করে দিয়েছে। নস্যাৎ না করলে তো আজকে আমার এই এই প্রশ্ন আসতো না। কিন্তু ভারতের সাথে যুক্তরাষ্ট্রের এক্সট্রাডিশন চুক্তি রয়েছে বিধায় ভারত যুক্তরাষ্ট্রের কাছে এই এই শাহীনের হস্তান্তর চাইতে পারবে, যেহেতু চুক্তি আছে, চুক্তির ভিত্তিতে। তো এই জন্য ভারতে এর এই বিচারটি আপনার কাম্য।